পুরুষ হওয়া অত সোজা নয়। একটু বড় হওয়ার পর হঠাৎ করেই বুঝতে পারা যায় খুব তাড়াতাড়ি বড় হতে হবে, পুরো সংসারের দায়িত্ব নিজের কাঁধে নিতে হবে। ঘর বানানোর জন্য পুরুষকে ঘর ছেড়ে বাইরে যেতে হয়, বছরের পর বছর থাকতে হয় আপন মানুষদের ছেড়ে ঘরের বাইরে। মৃত্যুর আগে অবধি হয়তো কখনো পাকাপাকিভাবে বাড়িতে ফেরা হয় না, নির্বাক সৈনিকের মতো লড়ে যেতে হয়, কখনো ভাই, কখনো স্বামী, কখনো বা সন্তানের বাবা, এরকম বিভিন্ন রূপে জীবনযুদ্ধ চালিয়ে যেতে হয় পুরুষকে। নিজ পরিবারের জন্য যুদ্ধরত পুরুষকে কখনো কাঁদতে দেখবেন না, কারণ সে জানে কাঁদলে সান্ত্বনা দেওয়ার মতো কাউকে পাশে পাওয়া যায় না। যদি কোনো কারণে পরিবারের কারো সাথে ঝগড়াও হয়ে যায়, সেই পুরুষটি হয়তো চুপ থাকে, একবেলা না খেয়ে থাকে। পুরুষটি তার অভিমানটা প্রকাশ করার মতো কাউকে কাছেও পায় না। যতই শিক্ষার ডিগ্রি থাকুক, পুরুষের সম্মানটা তার উপার্জন এবং ধন সম্পদের উপরে নির্ভর করে। পুরুষরা সমাজ, পরিবার ও সম্পর্কের ভিত করে তোলে, অথচ তাদের আবেগ, তাদের সংগ্রাম ও তাদের স্বাস্থ্যের কথা অনেক সময় উপেক্ষা করা হয়। তাদের ত্যাগ, দায়িত্ব ও ভালোবাসাকে সম্মান জানানো উচিত। হে পুরুষ, আপনারা নিজেদের যত্ন নিন, আপনার অনুভূতিগুলিকে সম্মান দিন এবং আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করে যান। আল্লাহ তাআলা কখনো কাউকেই তার শক্তি সামর্থ্যের বাইরে কোনো কাজের দায়িত্ব চাপিয়ে দেন না।